হ্যালো গাইস, আমি কুয়াকাটায় চলে এসেছি। আর এটা কুয়াকাটার সমুদ্র সৈকত। আর এখানে আমার মা বসে থেকে দেখুন ডাব খাচ্ছে। আর এখানে ডাবের দোকান। আর এই যে বিচ, বিচটি বেশি বড় না হলেও বিচে প্রচুর বাতাস। আর এই বিচটা কুয়াকাটায় সাগরকন্যা। এটা কুয়াকাটায় সাগরকন্যা নামে পরিচিত। তো দেখুন বালুর চর, আর এখানে নৌকা কত। তো এটা জেলেদের নৌকা। এই নৌকাগুলো নিয়ে জেলেরা মাছ ধরে থাকে। আর এটা কিন্তু বালুর চর, যে স্পিড বোট দেখুন। আর এখানে প্রচুর নৌকা। এটাকে বালুর চর বলে। আর এখানে প্রচুর নৌকা। তো জলও আছে, বেশি বড় না, ছোট জল। জলের একটি ঢেউ বালুর মধ্যে দেখুন এই সাদা এটা। আর এখানে প্রচুর নৌকা। তো এখন এখানেই দেখুন প্রচুর লাল কাঁকড়া। দেখুন লাল লাল দেখতে পাচ্ছেন আপনারা, লাল কাঁকড়া এগুলো দেখুন হেঁটে যাচ্ছে। অনেক সুন্দর এগুলো কাঁকড়া দেখতে। দেখুন লাল কাঁকড়াগুলো হেঁটে যাচ্ছে, দেখুন আপনারা। আর তারপর বিচে, মেন বিচ এটা, সন্ধ্যের সময় এটা। তো এখানে দেখুন বিচ, বিচের ঢেউ বেশি বড় না, ছোট। আর এখানে প্রচুর বাতাস। এটা কুয়াকাটায় সাগরকন্যা। দেখুন আপনারা, অনেক সুন্দর জায়গা।
আর এই বিচেই ডান পাশেই আর বাঁ পাশে দেখুন অনেক খাবারের দোকান। আর এখানে দেখুন সবুজ ঘাস। আর এটা দেখুন কুয়াকাটার মিনি সুইজারল্যান্ড। দেখুন আপনারা কত সুন্দর মিনি সুইজারল্যান্ড।
সবুজ ঘাস, দেখতে ভালো লাগতেছে না?
আর এখানে আমার মা দেখুন,
আর এই সবুজ ঘাস আর গাছের পাহাড়, এই জন্য যার নাম হচ্ছে মিনি সুইজারল্যান্ড।
আর এখানেই ঝাড়বন রয়েছে, ঝাউবন। দেখুন মিনি সুইজারল্যান্ডটা কত সুন্দর দেখতে।
আর হাইটে আসেন।
আর এখানে দেখুন গাছ ভেঙে গেছে। দেখুন এটা আমার মা আর বাবা। আর এই জায়গার নাম
এদিকে আসেন।
কুয়াকাটার ম্যানগ্রোভ বন। তো এটা এই গাছটি দেখতে খুব সুন্দর। আর এই গাছটি দেখে আমার বড় অক্টোপাসের মতন মনে হচ্ছে এই গাছ দেখে।
ঘোরেন স্যার, এদিক ঘোরেন।
আর এই জায়গাটিও খুব সুন্দর।